ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজাল আস্ত কদিম, জামিউল ইলম ফিল কুরআনে হাকিম, তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, গভীর রাত আমি আয়েশার ঘুম যখন ভেঙ্গে গেল, আমি নজর করে দেখলাম আমার স্বামী মুহাম্মদ আমার পাশে বিছানায় নাই। আমার মনটা যেমন কেমন হয়ে গেল। এত রাত নবী কেন আমার পাশে বিছানায় নাই? গভীর রাতে যদি কোনো বিবির পাশে স্বামী না থাকে, বিবিরে কিছু না জানাইয়াই যদি স্বামী কোথাও চলে যায়, বিবিদের অন্তরে সন্দেহ লাগবে কিনা? জোরে বলেন না। আমগো মহিলারা তো মনে করবে জামাই জানি কোন বেডির লগে বিল্ডিং এ গেছে, কিন্তু আম্মাজানের ভিতরে তো কোনো সন্দেহ নাই, কারণ আমার নবীর চরিত্রে কোনো ভেজাল। আরো জোরে বলেন না। আম্মাজান বলেন, নবী নাই, আমি নবীরে তলব করার জন্য ঘর থেকে বের হইয়া বাকি বিবিদের ঘরে আমি তলব করতে লাগলাম। না, নবী কোনো বিবির ঘরে নাই। আমি এবার রাস্তাটা পাল্টাইয়া জান্নাতুল বাকিতে চলে গেলাম। জান্নাতুল বাকিতে যাওয়ার উপর আমি তাকাইয়া দেখলাম আমার পয়গম্বর উপরে হাত উঠাইয়া মালিকের দরবারে কান্নাকাটি করে। আমি ঘটনা গোপন রেখে জলদি করে ঘরে চলে আসলাম। নবী আমার উপস্থিতি টের পাইয়া মোনাজাত মুখতাসার করলেন। মুখতাসার করে নবী ঘরে আসলেন। ও আয়েশা, তুমি কেন হাঁপাইতে আছো? না না, কিছু হয় নাই। ও আয়েশা, আমি সবই দেখেছি, তুমি বলো। আম্মা জান বলেন, পয়গম্বর, আল্লাহ পাক আপনার আগে পরের সব গুনাহ মাফ করে দিয়েছে, আপনার কোনো গুনাহ নাই, আপনার কোনো অন্যায় নাই, ভুল নাই, এরপরে আপনি কেন এত পরিমাণে কান্না করেন? এরপরেও আপনি কেন কাঁদেন?
নবী বলেন, আয়েশা, যে আল্লাহ পাক আমাকে জীবনের সূচনা থেকে এই পর্যন্ত, মৃত্যু পর্যন্ত হাজার হাজার লক্ষ লক্ষ নিয়ামত আমাকে আল্লাহ দিতেছেন, সেই তুলনায় তো আমি আমার মালিককে কিছুই দিতে পারলাম না। আমি কি আমার মালিকের শুকর আদায় করব না? আমি কি আমার মালিকের শুকর গুজার বান্দাদের অন্তর্ভুক্ত হব না? ওরে এলাকার মুসলমান, যেই নবীর কোনো গুনাহ নাই, ওই নবী যদি এত পরিমাণে কান্না করেন, ওই নবী যদি এত পরিমাণে কাঁদেন, তোমার আমার কত কান্না দরকার, তোমার আমার কত পরিমাণে চোখের পানি ফেলা দরকার। না না, আমার চোখে কান্না নাই, আমার চোখে পানি নাই, আমার দিলে কোনো জাহান্নামের ভয় নাই, আমার নামাজ নাই, আমল নাই, পর্দা নাই, সুন্নতের খবর নাই। ওরে এলাকার মুসলমান, ওরে পর্দার অন্তরালের মা, এইভাবে তো দিন যাবে না, এইভাবে তো জীবন পার করা যাবে না। মন চাই জিন্দেগি করে করে জীবনটারে বরবাদ বানাইয়া ফেলেছ। না না, আল্লাহ দামি একটা কপাল দিয়া দুনিয়াতে পাঠাইছে, মূল্যবান একটা হায়াত দিয়া আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। ওই হায়াত নামক জিন্দেগিতে মন চাহি জিন্দেগি করে করে যারা জীবনটারে বাতিল করে ফেলেছো, আল্লাহ পাক ওই সমস্ত বান্দাদেরকে অফার করে বলেন, আয় গোলাম আয়, আমি আল্লাহর দরবারে তোমরা কান্নাকাটি করো, চোখের পানি ছেড়ে দাও, আমি আল্লাহর দরবারে খাস দিলে তওবা করো। যদি আমি আল্লাহর কাছে তোমরা গুনাহের কথা স্মরণ করে নিজের ছোট বানাইয়া তওবা করতে পারো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কাদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম তাকাসুরাত আনহু আফহামুর রিজালি। ও বান্দা, গুনাহ করেছো একবার, মালিকের দরবারে নিজেকে ছোট পরিচয় দাও আর বলো, মালিক, আমার মতো নাফরমান ময়দানে কেউ নাই, আমার মতো জালেম কেউ নাই, আমার মতো খারাপ কেউ নাই, এমন কোনো গুনাহ নাই যেটা আমার দ্বারা হয় নাই, এমন কোনো অন্যায় নাই যেটা আমি করি নাই। আয় আল্লাহ, আমি জুলুম করেছি, অন্যায় করেছি, ভুল করেছি। আমি আজকে এই বরকতপূর্ণ মজলিস থেকে আপনার কাছে আমি খাস দিলে তওবা করে গেলাম, ওয়াদা করে গেলাম, আমি আর গুনাহ করব না, আর আমি নামাজ ছাড়ব না, আর আমি বেলাইনে চলবো না, তওবা করে নিলাম। চোখের পানি ছেড়ে যদি কান্না করতে পারো, মদিনার নবী বলেন, আমার উম্মতের খাস দিলে যখন তাওবার নিয়তে দুই ফোঁটা পানি বের হয়ে যাবে, ওই পানিটা নাকের ডগায় আসার আগে আমার আল্লাহ উম্মতের পিছনের সব গুনাহ মাফ করে দিবে।